একমাত্র ছোট বোনের বিয়ে, বড় ভাই থাকে প্রবাসে। বোনের কালকে বিয়ে, আজকে গায়ে হলুদ হইতেছে। এই মুহূর্তে ভাই প্রবাস থেকে বাড়িতে এসে হাজির। বোন জানে না ভাই আসবে প্রবাস থেকে, ডাইরেক্ট বাড়িতে। দেখেন, বোনের সামনে হঠাৎ করে দাঁড়াইছে। দেখেন, বোন তো হঠাৎ করে দেন বাইরে দেখার পর দেখেন মানে কি করতেছে। বোন কি বাস্তবে দেখছে না কল্পনা দেখছে, বোন তো জানে না। দেখছেন, ভাই দুইটা বোনকে জড়িয়ে ধরছে, মানে বোন কখনো জানে না প্রবাসী ভাই হঠাৎ করে চলে আসবে প্রবাস থেকে, বোনকে না বলে। দেখছেন, আসলে ভাই বোনের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। বোন তো মহা খুশি, আমার ভাইয়ের হাতে ধরে যাব আমার জামার বাড়ি। দেখছেন, আসলে ভাই বোনের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন আপনার সেই প্রিয় বোনকে, যাকে আপনি প্রতিদিনই মিস করছেন। বোন কতটা খুশি দেখছেন, বোন তো মহা খুশি। কি বলবো ভাই, ভিডিওটা দেখার পর আসলে বোনদেরকে অনেক মিস করতেছি। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে আপনার সেই প্রিয় বোনকে। আজকের ভিডিওটা কি বলবো রে ভাই, ভিডিওটা দেখার পর বাবা পাছন যাচ্ছে। দেখেন, বাবা এটা কে? বাবা হঠাৎ করে দেখে সন্তান, সন্তানের বাবা দেখার পরে এসে জড়িয়ে ধরছে। মানে বাবা জানে না কি হচ্ছে এটা। বাবা তো সন্তানের দেখার পর জড়িয়ে ধরে বাবা কতটা খুশি দেখছেন। আসলে বাবা ছেলের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। কি বলবো রে ভাই, বলার মতো কিন্তু ভাষাই পাইতেছি না। কি বলবো ভাই, বলার মতো কিন্তু পাইতেছি না আমি।